পৃথিবীর সমগ্র দেশে চারটি অর্থব্যবস্থা বিদ্যমান আছে। কয়টি? চারটি অর্থব্যবস্থা বা চারটি অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান আছে। একটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। দুই আছে নির্দেশমূলক অর্থব্যবস্থা, নির্দেশমূলক অর্থব্যবস্থা। তিন আছে মিশ্র অর্থব্যবস্থা, আর চার আছে ইসলামী অর্থব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা। এখন ধনতান্ত্রিক অর্থব্যবস্থার আর এক নাম পুঁজিবাদী অর্থব্যবস্থা বা পুঁজিবাদী অর্থনীতি, পুঁজিবাদী। নির্দেশমূলক অর্থব্যবস্থা আর এক নাম সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক। এখন ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থায় সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে, যে অর্থব্যবস্থায় সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে তাকে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা বলে। নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থায় সম্পদের উপর রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান থাকে, যে অর্থব্যবস্থায় সম্পদের উপর সরকার বা রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান থাকে তাকে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থায় সম্পদের ওপর রাষ্ট্রীয় মালিকানা এবং ব্যক্তিগত মালিকানা উভয়ই বিদ্যমান থাকে, যে অর্থব্যবস্থায় সম্পদের উপর রাষ্ট্রীয় মালিকানা এবং ব্যক্তিগত মালিকানা উভয়ই বিদ্যমান থাকে তাকে মিশ্র অর্থব্যবস্থা বলে। আর ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে? ইসলামের শরীয়ত মোতাবেক, ইসলামের শরীয়ত মোতাবেক যে অর্থব্যবস্থা পরিচালিত হয় তাকে ইসলামী অর্থব্যবস্থা বলা হয়। ঠিক আছে? এখন পরীক্ষায় যদি পড়বে যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে, আসতে পারে ক নম্বরে, কিংবা বলতে পারে যে উদ্দীপকে যে অর্থব্যবস্থার কথা বলা হয়েছে তার তিনটি বৈশিষ্ট্য বা পাঁচটি বৈশিষ্ট্য লেখো। তাহলে আমার বৈশিষ্ট্য লিখতে হবে। আগে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিই যে কি হবে। প্রথম বৈশিষ্ট্য আমরা সংজ্ঞার ভিতরেই বলেছিলাম যে অর্থব্যবস্থায় সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে। তাহলে যে অর্থব্যবস্থায় সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে, তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের ব্যক্তিগত মালিকানা, সম্পদের ব্যক্তিগত মালিকানা। তাহলে সম্পদের ব্যক্তিগত মালিকানা কি? ধনতান্ত্রিক অর্থব্যবস্থা সম্পদের ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে, ব্যক্তি তার ইচ্ছা মতন তার সম্পত্তি ব্যবহার করতে পারে এবং ভোগ করতে পারে। ঠিক আছে, সম্পদের ব্যক্তিগত মালিকানা গেল। দুই নম্বর হচ্ছে মুনাফা অর্জন। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে মুনাফা অর্জন। তাহলে ব্যক্তি কি করবে? ব্যক্তি নিজের ইচ্ছা মতন মুনাফা অর্জন করতে পারবে, এটাই তার কোনো বাধ্যবাধকতা নেই। তিন নম্বর অবাধ প্রতিযোগিতা, অবাধ প্রতিযোগিতা।
তাহলে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা যেহেতু এর মালিকানাকে ব্যক্তি, তাহলে ব্যক্তি কোন একটি প্রতিষ্ঠান কিংবা কোনো একটি ব্যক্তি, এখন একটা ব্যক্তি একটা পণ্য উৎপাদন করেছে, এখন ওই পণ্যের পাশাপাশি যদি অন্য কোনো ব্যক্তি সে লাভ করতে চায় তাহলে কি করতে হবে, তার ওই পণ্য থেকে আরো ভালো কিছু পণ্য বানাতে হবে বা আরো কোয়ালিটি সম্পন্ন জিনিসপত্র তৈরি করতে হবে। এইটা হচ্ছে অবাধ প্রতিযোগিতা। তার মানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা যেহেতু ব্যক্তিগত মালিকানা বিদ্যমান থাকে সেহেতু অবাধ প্রতিযোগিতা থাকবে। তারপরে বলি স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসতে পারে যে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলতে কি বোঝায়। তাহলে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বিদ্যমান। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলতে বোঝায় চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে যদি বাজারে আপনা আপনি দাম সৃষ্টি হয়। কি বলেছি? চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে যদি বাজারে আপনা আপনি দাম সৃষ্টি হয় তাহলে তাকে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলে। আর এই স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় বিরাজমান। ঠিক আছে। 5 নম্বর আমি দিই শ্রেণী শোষণ। শ্রেণী শোষণ। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা যেহেতু ব্যক্তি মালিকানায় বিদ্যমান থাকে, সেহেতু একজন ব্যক্তি যদি গরিব হয় সে তো বড় লোক হইতে পারবে না, আর যে বড় লোক হবে সে কি করবে, গরিবদের শোষণ করে বড় লোক হবে। তার মানে কি, ধনীরা আরো ধনী হবে, গরিবরা আরো গরিব হবে। এইটাই ধনতান্ত্রিক অর্থব্যবস্থার অন্যতম একটি বৈশিষ্ট্য। ঠিক আছে।